গাইস, আমি আসছি এখন আমার মেয়ের বাড়িতে বেড়াইতে। তো আজকে আনন্দের সহিত আমার মেয়ে আপনাদের সামনে দুটো কথা বলবে, ধৈর্য সহকারে শুনবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমে ভালোই আছেন। আমরা যে টিকটকগুলো করি, জানি না আপনাদের মনে কতটা আনন্দ দিতে পারি, তবে আপনারা পাশে থেকে একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের কাছে ভালো ভালো টিকটক নিয়ে, ভালো ভালো অভিনয় নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমার বাবাটার জন্য দোয়া করবেন। আমার বাবা অনেক অসুস্থ, অনেক রকমের মানে অসুখ ভিতরে। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর আমার জন্য দোয়া চেয়ে নিব না, আপনাদের মন চাইলে দোয়া করবেন। আমরা যেন আপনাদের সামনে ভালো ভালো অভিনয় নিয়ে আসতে পারি। আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ। বেশি কিছু বলতে চাচ্ছি না আজকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।